নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সূর্য গোস্বামী। আজকে বোঝাবো এই যে আয়ু রেখা, একটা মানুষের আয়ু কতটা হতে পারে। অনেকে অল্প বয়সে মারা যায়, অনেকে একটু মাঝারি বয়সে মারা যায়, অনেকে আবার বেশি বয়সে মারা যায়। তা আয়ুটা কোথা থেকে আমরা কিভাবে বিচার করব একটা মানুষের কত আয়ু? কেউ তো দুর্ঘটনায় মারা যায়, কেউ ধরুন গলায় দড়ি দিয়ে মারা যায়, কেউ কোথাও অপমৃত্যু, নানানভাবে নানান উপায়, কেউ জলে ডুবে, কেউ রেলে কেটে, এইসবভাবে মারা যায়। তো একটা মানুষের আয়ুটা আগে দেখতে হবে কোথা থেকে আমরা বিচার করব। আয়ু দেখতে গেলে প্রথম ক্ষেপেই হাতটা যেরম পুরোটা দেখে নেব, তার শনির অবস্থানটা দেখে নেব, কারণ মৃত্যুর কারক কিন্তু শনি। এইবার আপনার লগ্ন, যদি লগ্ন চার থেকে থাকে, আপনার লগ্নের কোন পতিটা কোথায়, আপনার অষ্টম পতি আছে, কারণ অষ্টম থেকে মৃত্যু বিচার করা হয়, তো অষ্টম পতি কে সেখানেও দেখব, ঠিক আছে। তৃতীয় দেখব, অষ্টম দেখব, দশম দেখব। তার সাথে এবার হাতের এগুলো হচ্ছে কম্বাইন্ড, এইরমভাবে দেখা উচিত। কিন্তু এইটা যেহেতু আয়ু রেখা, এটার নাম হচ্ছে হৃদয় রেখা, এটার নাম ভাগ্য রেখা, ঠিক আছে। তাহলে আয়ু দেখতে গেলে আমরা কোথায় কোথায় কি দেখব? এইখান থেকে একটা স্কেল নেব, একটা স্কেল নিয়ে এইখান থেকে আয়ু রেখার ঠিক এখান থেকে বা এইখান থেকেও ধরতে পারেন, এইখান থেকে সোজা কি করব, এইখানে করতলে যত দূর এসছে আয়ু রেখাটা, আমি একদম করতলের গোড়া পর্যন্ত যাব। এই গোড়া পর্যন্ত গিয়ে এখান থেকে একশো হিসেবে বিচার করব। এবার একশোটা কি কি ভাবে নেব? একশোটা এখান থেকে প্রথম একদম স্কেল দিয়ে মেপে, এতে উনিশ বিশ যদি হয়ে যায় তাহলে সেই মাপার ক্ষেত্রেও, বয়স মাপার ক্ষেত্রেও, ঘটনা ঘটার ক্ষেত্রেও কিন্তু উনিশ বিশ হয়ে যাবে, মিলবে না। তাহলে এখান থেকে এটা একশো বছর ধরে আমি প্রথমে দশটা ভাগ করে নেবো। ধরুন এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এই যে এই দশ দশ বছর করে এখান থেকে এটা দশ বছর ধরলাম। আবার কি করব, এর ভেতর থেকে আমি যদি আরও সূক্ষ্ম বিচার করতে যাই, এগুলোকে এই দশটাকে এক এক বছর করে ভাঙবো।
প্রত্যেকটাকে তেমনি এখান থেকে এই যে যদি আমি এক এক বছর করে কখন ভাঙবো সেটাও বলবো, তারপরে কখন একটা মানুষের দেখা যায় যে কোথাও এই যে আয়ুরেখা, আয়ুরেখায় কোথায় ডিস্টার্ব রয়েছে, কারা ডিস্টার্ব করতে পারে না করতে পারে সেই আলোচনাগুলো পরে যাব। তো কোথায় কোন বয়সে ডিস্টার্ব রয়েছে আমি সেটা বুঝবো কি করে? বুঝবো এরম করে, যেহেতু এইখানে বললাম যে দশটা ভাগে ভাগ করেছে, তাহলে আমি যদি দেখি এখন এইখানে ডিস্টার্ব রয়েছে, এই জায়গায় ডিস্টার্ব রয়েছে, ঠিক আছে, তাহলে এই জায়গায় ডিস্টার্ব রয়েছে। কিন্তু এই ক্ষেত্রে আবারও বলে দিচ্ছি, আয়ু দেখতে গেলে বা যে কোনো ঘটনা দেখতে গেলে হান্ড্রেড পারসেন্ট ফল দেবে কিনা অবশ্যই দুটো হাত কিন্তু দেখতে হবে। যদি দুটো হাতেরই সেম জায়গায় সেম বয়সে একই ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু ঘটনা ঘটবে সেই নির্দিষ্ট বয়সে। এখন এখানে দেখা যাচ্ছে দশ কুড়ি তিরিশ বছর বয়সে, আমি ধরলাম এই তিরিশ বছর বয়সে, বা এইখানে ধরলাম এইখানে মোটামুটি এইখানটা ওই বত্রিশ বছর ছ মাস ছ মাস আসবে আন্দাজ করেই বলছি। তো এই রকম বয়সে যদি কোথাও ডিস্টার্ব থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দুটো হাতেই সেম জায়গায় সেম বয়সে থাকতে হবে, তাহলে কিন্তু সেই ব্যক্তির জীবন নাশের হান্ড্রেড পারসেন্ট সম্ভাবনা থাকে। এবার যদি বলি যে আরেকটু বাড়িয়ে, সেক্ষেত্রে সেই বেশি বয়সে ঘটনাটা ঘটবে। এবার আমি বয়সটা বুঝবো কি করে? এইখান থেকে দশ বছর ধরতে হবে, এখান থেকে দশ বছর, ঠিক আছে, এটা দশ, এখান থেকে এটা কুড়ি, এটা তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, এরম করে এই যে আসছি ওপর দিক থেকে দশ কুড়ি তিরিশ, ওপর দিক থেকে আসতে হবে কিন্তু, মনে রেখে দিতে হবে, নিচের দিক থেকে গেলে কিন্তু হবে না। তাহলে আয়ু বিচার করতে গেলে এইভাবে। এবার যদি দেখি যে দুটো হাতে নেই, একটা হাতে ডিস্টার্ব রয়েছে কিন্তু আর একটা হাতে রেখা ওইখানে কোনো ডিস্টার্ব নেই, তাহলে কিন্তু ঘটনা ঘটবে, কিন্তু সে ব্যক্তি কোনো না কোনোভাবে বেঁচে যাওয়ার তার সম্ভাবনা থাকে। চরম দুর্ঘটনা হলেও সেক্ষেত্রে বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে, হান্ড্রেড পারসেন্ট সেখানে ফল দেয় না। আর সেই ক্ষেত্রে যদি দেখি শনির ক্ষেত্র ভালো রয়েছে বা বৃহস্পতির ক্ষেত্রে ভালো রয়েছে, সেই ব্যক্তি কিন্তু উদ্ধার পেয়ে যেতে পারে। আবার কোথা থেকে কি বিচার করব? এখানে যদি দেখি ব্যক্তির আয়ুরেখাটা অতি জায়গায় কোথাও কোনো বয়সে ডিস্টার্ব রয়েছে। এইখানে এই যে এটা ভাগ্যরেখা, ঠিক আছে, এই ভাগ্যরেখায় এখান থেকেও ভাগ্যরেখাটাও কি করে করতে হবে, এখান থেকেও কিন্তু আয়ু বিচার করা, এখান থেকেও এই গোড়া পর্যন্ত এসে এইখান থেকে একশো নিতে হবে, ঠিক আছে। এখান থেকে একশো কোথা থেকে নেব, ওটার যেরকম নিলাম ওপর থেকে দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো এরম করতে করতে এলাম। তেমনি এটার ক্ষেত্রে আসল রেখার মুখটা কোথা থেকে উঠেছে, কোন দিকে গিয়েছে, এটাই আসল ব্যাপার, সেই হিসেবে গণনাটা করা হয়। তো এইখানে দেখতে হবে এইটা দশ বছর ধরতে হবে, তারপরেরটা কুড়ি বছর ধরলাম, এরম করে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই শ, তাহলে দশ কুড়ি এখানে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর এখানে আশি নব্বই এই একশো। এক্ষেত্রেও কিন্তু দেখা দরকার কার যদি, আর যদি এইখানটা ঠিক সেম বয়সে একই জায়গায় দুটো জায়গায় ডিস্টার্ব থাকে, তাহলেও কিন্তু জীবন মানে জীবন মৃত্যুর দোরগোড়ায় সে চলে যাবে। আর একটা জিনিস যেটা, এই হৃদয় রেখা থেকেও কিন্তু আয়ুর বিচার করা হয়। এই হৃদয় রেখার ইউরোপের অনেক দেশে কিন্তু এরকম আছে যেগুলো এই হৃদয় রেখার গুরুত্ব খুব বেশি দেয়, এখান থেকে আয়ুর বিচারটা করা হয়। এইখানে যেরকম দেখা যাচ্ছে, যদি আমি এইখানে বত্রিশ বছর ছ মাসে বললাম একটা ডিস্টার্ব রয়েছে, তাহলে এইখানে ওই বত্রিশ বছর ছ মাস বয়সে কোনো ডিস্টার্ব আছে কিনা এটা দেখার অবশ্যই দরকার। কারণ ওই বয়সে যদি ডিস্টার্ব এখানে না থাকে, এই রেখাটা কিন্তু ওকে সাপোর্ট দিয়ে বাঁচিয়ে দেবে। অবশ্যই সব সব ক্ষেত্রেই কিন্তু দুটো হাতকে দেখতে হবে। এই নয় যে একটা মানুষের মধ্যে ভুল ধারণা, এই নয় যে পুরুষ মানুষের ডান হাত দেখবো আর মহিলাদের বাঁ হাত দেখবো, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। কর্ম হাত কোনটা সেটার গুরুত্ব বেশি, ঠিক আছে। এইবার কোন হাত দিয়ে কর্ম করে, ডান হাতটা যেরকম বললাম, যদি ম্যাক্সিমাম লোক কি হয় ডান হাত দিয়েই বেশি কাজটা করেন। আর যদি দেখা যায় এইখানে আমি মার্শাল রেখা নিয়ে আলোচনা করিনি, মার্শাল রেখা ওগুলো গভীর যখন আলোচনা করব তখন সেখানে যাব। এইখানে যদি মার্শাল রেখা একটা ব্যক্তির গভীরভাবে খুব সুন্দরভাবে দেখা যায়, মার্শাল রেখার সাপোর্ট রয়েছে, মার্শাল রেখায় ডিস্টার্ব নেই এখানে। যদি মার্শাল রেখা থাকে, থেকে যায়, অনেক লোকের হাতে মার্শাল রেখা থাকে, এই মার্শাল রেখায় যদি কোনো ডিস্টার্ব না থাকে তাহলে কিন্তু এই রেখাটা যদি সুন্দরভাবে থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি অবশ্যই বেঁচে যাবে, ঘটনা ঘটলেও বেঁচে যাবে, এই ব্যক্তি কিন্তু বেঁচে যাবে। আবার যদি এইখানে এই যে এটা ভাগ্য রেখা, অনেকে কি করে আমরা দেখি অনেকে সুইসাইড করে আর্থিক কারণে, কোথাও লোন নিয়েছে, লোন শোধ করতে পারছে না, সেক্ষেত্রে আর্থিক দিক থেকে মানে কোথাও প্রতারণার শিকার হয়ে কি করে আত্মহত্যাও করে। তো কেন করে এই বিষয়গুলো আসতে গেলে আমাদের অবশ্যই ভাগ্যরেখার সাথে আয়ু রেখা, হৃদয় রেখা অবশ্যই দেখব। কারণ ভাগ্যরেখা আর হৃদয় রেখা, এইখানে ভাগ্যরেখায় ডিস্টার্ব যদি ধরি পঞ্চাশ বছর বয়সে ডিস্টার্ব রয়েছে, এই ব্যক্তির পঞ্চাশ বছর বয়সে এইখানে ডিস্টার্ব রয়েছে। আর কি হবে, এই পঞ্চাশ বছর বয়সে ঠিক ওই ব্যক্তির পঞ্চাশ বছর বয়সে কোথাও এইখানেও ডিস্টার্ব রয়েছে, আর এইখান থেকে একটা রেখা গিয়ে কেটে দিল সেই জায়গাটা, ঠিক আছে, এই রাহুর ক্ষেত্রে থেকে সেইখানে কোনো রেখা গিয়ে কেটে দিল, তাহলে সেই ব্যক্তি কিন্তু আর্থিক কারণে অপমৃত্যু মরতে পারেন, ঠিক আছে। এই এই ঘটনাগুলো সেই ব্যক্তির ক্ষেত্রে দেখা দেয়। তাহলে আজকে যেগুলো আলোচনার বিষয় ছিল সেটা হচ্ছে আমরা ব্যক্তির আয়ুটা আগে বিচার করব, এবার কি কারণে মৃত্যু হবে না হবে সেগুলো পরে আলোচনায় অবশ্যই বলা যাবে। তাহলে আয়ু দেখতে গেলে সব থেকে প্রথমে যেটা বললাম, এইখান থেকে ওপর থেকে কিন্তু আবারও বলছি শুরু হবে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট করতে করতে একশো এরকম শুরু হবে। এবার আয়ুর ক্ষেত্রে কোথায় কি দেখা যায়, আয়ুটা তিন ভাগে ভাগ করব, ঠিক আছে, প্রধান তিনটে ভাগে ভাগ করব। এইখানে প্রথমে জন্মের পর থেকে তেত্রিশ বছর, ঠিক আছে, তেত্রিশ বছর প্রথম করলাম, তারপর ছেষট্টি বছর, তেত্রিশ বছর থেকে ছেষট্টি বছরের মধ্যে মরলে সেটা হচ্ছে সেই ব্যক্তির মধ্যায়ু। কোথায় আমার ডিস্টার্বটা রয়েছে কোন বয়সে, তাহলে সেই আয়ুটার ব্যাপারে বলা যায়। এই তারপর ছেষট্টি বছর, তেত্রিশ তেত্রিশ ছেষট্টি হলো, ছেষট্টির পরে যখন সেই ব্যক্তি মারা গেল তখন তিনি কিন্তু দীর্ঘায়ুর কোটায় পড়ে গেলেন। আর যদি দেখা যায় এই রকম জায়গায় মৃত্যু, তাহলে নব্বই থেকে একশো বছরের মধ্যে সেই ব্যক্তির কিন্তু মৃত্যু ঘটতে পারে। তো যাদের আমার আলোচনা ভালো লাগবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ আগামী দিনে যদি আপনারা এগুলো না করেন তাহলে কিন্তু আমি মানে ইন্টারেস্ট পাবো না, ভালো ভালো ভিডিও আনতে ইন্টারেস্ট একদমই পাবো না, তবে হয়তো আমার ভিডিও বন্ধ করতে হতে পারে। অতএব যদি আমার ভিডিও ভালো লাগে লাইক লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আমি অনেক ভালো ভালো জিনিস আগামী দিনে দেখিয়ে দেবো, ঠিক আছে। আজকের মতন এখানেই রাখছি, ধন্যবাদ।